স্বাধীন রাষ্ট্রে আমরা এখনো পরাধীন। আমাদের নিজেদের নিরাপত্তার জন্য রাস্তায় দাঁড়িয়ে যে বিচার চাইতে হচ্ছে, দু হাজার পঁচিশ সালে এসেও আমাদের কেন রাস্তায় দাঁড়িয়ে বিচার চাইতে হবে? আমরা এই ঘটনার মাধ্যমে আমরা দেখতে চাই আর কোন শিক্ষার্থী, আর কোন নারী, আর কোন বোন রাস্তায় দাঁড়িয়ে বিচার চাইবে না। এর সমাপ্তি আমরা এখানেই চাই। আমরা চাই যে সমস্ত ক্ষেত্রে যৌন নিপীড়ন, নারী নিপীড়ন, ধর্ষণ বন্ধে সরকার আইন প্রণয়ন করবে, প্রয়োজনে আইন সংস্কার করবে, নতুন করে আইন প্রণয়ন করবে। ফ্যাসিবাদী আইন আর কায়েম করা চলবে না। জনগণের জন্য আইন, আইনের জন্য জনগণ নয়। আমরা এটি ভুলতে বসেছি। আমাদেরকে নিজেদের নিরাপত্তার দাবিতে রাজপথে নেমে আসতে হয় বারবার। আমরা চাই আমার বোন আসিয়ার মতো আর কোনো বোন, আর কোনো শিশু, আর কোনো মা যেন অকালে মৃত্যুবরণ না।
জানাবো আপনাদেরকে, আমরা আপনাদেরকে বসাইছি, কিন্তু আমাদের নিরাপত্তা যদি আপনারা নিশ্চিত করতে না পারেন তাহলে তো আপনাদের দরকার নেই আমাদের। তাই বলবো, যা করার সংশ্লিষ্টদের তাড়াতাড়ি করুন, ধর্ষকের বিচারগুলো প্রকাশ করুন, যাতে এই বিকৃত মানুষগুলো যেন জানতে পারে যে এইরকম একটা জঘন্য কাজ করার পর আমার জায়গা এই সোসাইটিতে হবে না। ধন্যবাদ।